সঙ্গীত, সাহিত্য আর সমাজসেবায় শারদীয়ার প্রস্তুতিতে অর্চনা মিত্র। অবসর পেলেই সঙ্গীত আর কবিতায় মগ্ন হন শিলিগুড়ি বাঘাযতীন কলোনির বাসিন্দা অর্চনা মিত্র। পুজো মানেই তার কাছে সাহিত্য সংস্কৃতির উৎসব। উৎসবকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতিও শুরু করেছেন তিনি। পুজোর প্রাক মুহূর্তে রেড্ডি স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে বস্ত্র ও শাড়ি বিতরণেও যুক্ত হচ্ছেন অর্চনা দেবী। সমাজসেবার পাশাপাশি শিল্প সংস্কৃতির চর্চায় সমান উদ্যোগী তিনি। শারদীয় উৎসবের আগে সকলকে জানিয়েছেন আন্তরিক শুভেচ্ছা। সময় পেলেই সঙ্গীত চর্চা এবং কবিতা লেখায় ডুবে যান শিলিগুড়ি প্রধান নগরের বাঘাযতীন কলোনি নিবাসী অর্চনা মিত্র। ব্যক্তিগত সৃজনশীলতার পাশাপাশি সমাজসেবামূলক কাজেও তিনি সমানভাবে আগ্রহী। অর্চনা দেবীর মতে বাংলা দুর্গোৎসব শুধু আনন্দ উৎসবই নয়, সাহিত্য ও সংস্কৃতি চর্চাকে এগিয়ে নিয়ে যাওয়ারও এক বিশেষ সময়। তাই শারদীয়া উৎসবকে সামনে রেখে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনের প্রস্তুতি নিচ্ছেন তিনি। শুধু সাংস্কৃতিক অনুষ্ঠানই নয়, পুজোর প্রাক মুহূর্তে রেড্ডি স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে অনগ্রসর মানুষের মধ্যে বস্ত্র ও শাড়ি বিতরণের কর্মসূচিও গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। পুজো ঘিরে শিল্প, সংস্কৃতি আর সমাজ সেবার এমন সমন্বিত উদ্যোগে যুক্ত হয়ে অর্চনা মিত্র সকলকে জানিয়েছেন আন্তরিক শারদীয়ার শুভেচ্ছা।
সাহিত্যটা আমাদের কাছে একটা বিশাল বড়, কবি সাহিত্যিকরা আমরা সত্যি পুজোয় তো যদি পুজোর প্যান্ডেলে প্যান্ডেলে সাহিত্যিক কবিদের নিয়েও কিছু আলোচনার অনুষ্ঠান রাখেন, তো আমাদের কবিরা, আমরা যারা কবি সাহিত্যিক নিয়ে সারাদিন আমরা পরিশ্রম করে যাচ্ছি, তারা অবশ্যই খুশি হবেন। আমরা তো করি প্রতিনিয়ত, প্রতি মাসে, প্রতি সপ্তাহে আমরা এটা নিয়েই যুক্ত। একটা ধারা হয় সাহিত্যিক বা গান সঙ্গীত, এগুলো তো পুজোর একটা মেন উদ্দেশ্য। আর দুর্গাপুজো তো বাঙালির প্রধান উৎসব, আমাদের মেন উৎসব হলো দুর্গাপূজা। এই দুর্গাপুজোটা এমনই একটা জিনিস, প্রতিটা মানুষ আমরা দেশ বিদেশ থেকে ছুটে আসে এবং প্রতিটা মানুষ আমরা আনন্দের সঙ্গে ভোগ করে চলি যে আমাদের দুর্গাপূজা আসছে, কোন দিন কি খাবে, কোন দিন নিরামিষ খাবে, কোন দিন মাকে কি পুজো দেবে, এটা নিয়ে আমাদের মহিলাদের তো এখন প্রচুর দুর্গাপুজো দুর্গাপুজোর সঙ্গে তারা যুক্ত। সেসব মহিলারা এতটাই যুক্ত, যারা যারা আমার চেনা জানা আছে, পরিচিত আছে, আমাদেরও একটা পুজো হয় এখানে কাঞ্চনজঙ্ঘা অ্যাথলেটিক ক্লাবে, তো সেই পুজোটা খুব নিষ্ঠাভাবে আমরা করে থাকি। আমার হাত দিয়ে, আমাদের কয়েকজনের হাত দিয়ে আমাদের পুজোটা তৈরি। আজ এতদিন দীর্ঘদিন ধরে আমরা চলছি এই পুজো নিয়ে। বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো, এতে তো কোনো ই নেই। তো সেই পুজোয় আমাদের সরকারও প্রচুর টাকা পয়সা দিয়ে হেল্প করছে, আমাদের মহিলাদের নয়, প্রতিটা প্যান্ডেল, প্রতিটা পুজো মণ্ডপকে। সেই জন্য পুজোর আমেজটা আরো বেড়ে গিয়েছে। আমরা পুজোর আনন্দটা আরো আনন্দিতভাবে আমরা খুব উৎসাহ হয়। এখন কেউ বলতে পারবে না পুজোয় জামা কাপড় হচ্ছে না, ভালোই কাটবে আশা রাখি।
আপনি কি করবেন পুজোর মধ্যে?
আমার তো নানান জায়গায় অনুষ্ঠান আছে, পূজার সাহিত্যিক অনুষ্ঠান আছে, সঙ্গীতের অনুষ্ঠানও আছে, প্লাস মন্দিরে মন্দিরে কিছু কিছু জায়গা থেকে পূজা পরিক্রমারও একটা অনুষ্ঠানে পার্টিসিপেট করব বলে একটা ডাকও আসছে, দেখি কত দূর যেতে পারি, তবে বসে থাকবো না।
সেখানে ওই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনও তো করতে হবে,
হ্যাঁ, সঙ্গীত পুরো প্রতিবারই করি, এবারও করব আশা করছি।
তার রিহার্সাল শুরু হয়ে গেছে।
রিহার্সাল তো পুরোদমে চলছে,
আমাদের কিছু নমুনা হিসেবে দুই একটা গান শোনান।
অবশ্যই শোনাবো। বাজলো তোমার আলো জাগো, তুমি জাগো, প্রণমী বরদা অঝরায় তুলা বন। এবার একটি আমার স্বরচিত কবিতা পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। পুজোর গন্ধ শরতের আকাশ, মা আসছে। পুজোর গন্ধ শরতের আকাশ, কাশের দোলায় আগমনী প্রকাশ। চিন্ময়ী মা এসেছেন ধরণীতে, দুঃখ প্রলয় রুখে দণ্ডিনী রূপেতে। শিলু ফোঁটা ভোরের বাতাসে আনন্দ মেশে ঢাকের আওয়াজে। মহিষাসুর বধের উল্লাস ধ্বনি, ধর্ম নয় ভেদ সবার মাতি নেই। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান মায়ের কাছে সবাই সমান। মসজিদ মন্দির ভেঙে নয়, মানবতার মাটি সবার প্রাণ। ঢাকিরা ঢাক বাজায় তালে তালে, দুঃখ ভোলে আনন্দের কোলে। আগমনী গোধূলি আকাশ ভরে, শান্তির বাণী ছড়ায় ঘরে ঘরে। বছর পরে মা আসবেন আবার সবুজে ঘেরা বাংলার কুড়ে ঘরে, এই বাংলার ঘরে ঘরে ডাক, এসো মা দুর্গা, সকলের কর মঙ্গল মা। নমস্কার। ফলের আশায় সত্যি কথা বলছি, আমি কিন্তু কোনোটাই ফলের আশা করি না। নিজেকে, নিজের সংসারকে আনন্দ দেওয়ার জন্য যতটুকু আমার দরকার, নিজেকে ব্যস্ত রাখার জন্য। বয়সটা তো যথেষ্ট হলো, আর অনেক কিছুই দেখলাম, যারই ভালো করবো তার সে সেখান থেকেই বাণীটা খাবো। তো সেই জন্যে ভালো তো করবোই, এটা তো আমার ইচ্ছা। এবারও আমরা পঞ্চাশ জনকে শাড়ি দেওয়ার টার্গেট নিয়েছি মহালয়ার দিন, প্রতিবার যেরকম দেই এবারও আমরা সেটা দেওয়ার চেষ্টা করব।
কিসের পক্ষ থেকে,
এটা মহালয়ের আগে দুর্গাপূজা আমি প্রতিবারই দিই।
মানে কোন ইয়ে থেকে?
আমি আমার যে সৃষ্টি করেছি রেড ডিসিতে ওইটার থেকেই, কিন্তু ওই সম্পূর্ণটাই আমি চেষ্টা করি আমার তরফ থেকে, আমার ঘরের, আমার ফ্যামিলির থেকে দেওয়ার জন্যে। হয়তো নাম ওইটা দেই কিন্তু আমি তো সেই জন্যে আমার যেটুকু ইচ্ছা থাকে, আমি যেটা করার, আমি গরিবদের জন্য যতটা লাগবে, আমি যতটা আমার ক্ষমতা আমি করে যাব সারা জীবন।
এটাই আমার ব্রত বলতে পারেন।
এবারে মহালয়া করছেন দিচ্ছি।
হ্যাঁ, মহলায় আমরা নানান জায়গায় নানান অনুষ্ঠানে উপস্থিত হই এবং করিও আমরা নিজেরা। তো এবার মহালয়ার আগের দিন আমরা যেরকম বস্ত্র বিতরণটা করি, গতবারও করেছিলাম চাঁদমণি বাগানে, তার আগের বারও করেছিলাম আমাদের মন্দিরে, তার আগের নানান জায়গায়। এবং এবারও ইচ্ছা আছে, আমি কথাও বলেছি শিব মন্দিরের ইসেতে আমি একটা বৃদ্ধাশ্রমের ওখানে যে তাদের সঙ্গে আমি একত্রিত হতে তাদের সঙ্গে একটু মিলে আমি তাদের একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। আর আমরা মানুষে কি করতে পারি বলুন তো, আমরা তো এই মানুষ সেবার জন্য একটু ব্রতী হই এই বয়সে এসে, সেটাই চেষ্টা করি।
আর এই সাহিত্য সংস্কৃতি চর্চায় আপনি কিভাবে নিজেকে ভালো রাখেন?
আমি সত্যি কথা, সাহিত্যিক তো আমাদের একটা বিশাল বড় বিশাল বড় আকারে আমাদের নানান জায়গায় আমরা এই সাহিত্যিক নিয়ে চর্চা যাই। যেমন বাংলা ভাষাটা নিয়ে আমরা নানান জায়গায় ছোটাছুটি করি, তেমনি লেখালেখি নিয়েও যেন আমাদের, দেখুন এই একটি পাঁচ টাকার পেনে কিন্তু অনেক কিছুই করতে পারে। তো সেই পাঁচ টাকার কলম দিয়ে আমরা যতটা পারি যে আমরা নিজেরা এবং আমাদের পরের জেনারেশনরা যেন ভালো ভালো শিক্ষাটা পায় সেটাকে রেখে যেতে পারি, সেই চেষ্টাটাই করছি।
আর পুজো উপলক্ষে সকলের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
একটাই কথা বলবো, শান্তির রাজ্য, সবাই যেন শান্তিতে থাকে, সবাই ভালো থাকে। কারণ আমাদের কোনোটাতেই আমার মনে হয় না যে আমরা কোনো আহ উচ্ছৃঙ্খল ভিতরে যেন আমরা না যাই, আমাদের সন্তানরা যেন না যায়, ভালোভাবে পুজোর আনন্দ করুক, কার্নিভালে যুক্ত হোক। এবং আমাদের যে জিনিসটা আমরা পেয়েছি এই বাংলার শান্তির বাণী, এই বাংলার থেকেই কিন্তু সারা ভারতবর্ষ না তথা সারা পৃথিবীতে বাংলা ভাষার যে চর্চা, বাঙালির যে চর্চা, সেটাকে তারা নিয়েছে আমাদের বাঙালিয়ানাটা। এটা কিন্তু আমাদের ইতিহাস বলে। আমাদের এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, আমাদের এই বাংলা নজরুলের বাংলা, আমাদের এই বাংলা বিনয় বাদল নেতাজি ক্ষুদিরামের বাংলা। আর তেমনি আমরা যদি আধ্যাত্মিক যাই তবে আমরা কিন্তু পাবো বিবেকানন্দকে। তাই বিবেকানন্দ সারা পৃথিবীর, তার বাণী নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এবং আমরা চাই আমাদের সন্তানরা যেন এই শিক্ষায়, এই পুজোয় আনন্দ করুক। আনন্দের ভিতরে কিছু কিছু শিক্ষা উড়ে এসে নিরানন্দকে সৃষ্টি করছে, সেই নিরানন্দটা যেন না করে। আমাদের জুনিয়র ছেলে মেয়েদের কাছে বলবো, তাদের মা বাবাকে বলবো, দয়া করে শান্তি আনুন রাজ্যে। কারণ আমরা পার্শ্ববর্তী দেশগুলো যা দেখছি খুব দুঃখ লাগে, সেটা যেন কখনোই আমাদের এই ভারতবর্ষ তথা বাংলার উপরে যেন কেউ না আঘাত। আমাদের মা বাবা এবং আমাদের সন্তানদের কাছে একটাই কথা, আমরা বড়দের মানি, ছোট বড় মেনে আমরা চলি, সেই সম্মানটা যেন বজায় থাকে। আমাদের এখন দুঃখ কিছু কিছু জায়গায় দেখি, কারণ এখন তো আমাদের হাতে স্মার্টফোনের ব্যাপার, যে ছোট বড় মানামান্যটা চলে যাচ্ছে, এটা বড় দুঃখজনক ব্যাপার।
কারণ আমরা ছোটবেলার থেকে ছোট বড়কে বিজয়ের প্রণাম করেই এসেছি, আমাদের এতে কোনো ভুল নেই। আমাদের বিজয়টা বহ প্রণাম মানে কি এই নয়, প্রণাম মানে একটা আশীর্বাদ। তা আমরা কবিগুরুর নামে যেমন চলি, পঁচিশে বৈশাখ বলেন, বাইশে শ্রাবণ বলেন, তেমনি নজরুলের নামেও চলি, বিবেকানন্দের নামেও চলি। একটা উৎসব বারো তারিখ আসলে মনে করি বিবেকানন্দেরই। এইভাবে আমাদের সন্তানদের জানতে হবে, বাঙালিয়ানাটা যেন না ভোলে। এই বাংলার বাঙালিয়ানাটা শ্রেষ্ঠ আর শ্রেষ্ঠ দুর্গাপূজা। সেই দুর্গাপূজার পিছনে অনেক বড় ইতিহাস, সেই ইতিহাসটাকে বজায় রাখুক আমাদের সন্তানেরা, সেটাই বলবো সকলের কাছে। এই আবেদন, এই নিবেদন রাখছি এবং এটাই বলবো, শুভ দুর্গাপূজা, শুভ দুর্গাপূজা। সকলের আন্তরিক প্রীতি শুভেচ্ছা নিয়ে আমরা এগিয়ে চলবো। আর খবরের ঘন্টাকে জানাই অনেক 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 ধন্যবাদ। খবরের ঘন্টা সারা বাংলায় ছড়িয়ে নয়, এই মোবাইলে আমরা বাইরে গিয়ে খবরের ঘন্টাকে দেখি প্রতিনিয়ত। বাপিদাকে ধন্যবাদ, আপনাকে আপনার এই পরিশ্রম আরো শ্রেষ্ঠ জায়গায় পৌঁছাক, আপনার দীর্ঘ আয়ু, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলেই আমি আমার অনুষ্ঠান।